তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছে? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো প্রথমে জানিয়ে দিই গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ ব্রাশ হাতে করে দাঁত ঘষতে ঘষতে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ প্রায় অনেক দিন পর, প্রায় এক বা এক দেড় মাস পর ভিডিও নিয়ে আমি আবার চলে এলাম। তো শর্ট ভিডিও ছাড়ি বড় ভিডিও তোমাদেরকে দেওয়া হয় না, লং ভিডিও। তো তাই মনে করলাম তো চলো এবার থেকে ভিডিও দেওয়া শুরু করি। তো এবার থেকে যত সম্ভব তোমাদেরকে ভিডিও দেব। তো অনেকদিন বাবা বাড়িতে ছিলাম বলে যাবতীয় কাজকর্ম ভিডিও দিতে পারিনি। তো এবার থেকে কাজকর্ম যাই করব টুকটাক, তো সব ভিডিও তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করছি, কন্টিনিউ মুখ ধুয়ে আসছি। তো দেখো মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি একেবারে ছাদে। ছাদে জামা কাপড় মেলতে বলতে মেলতে বলতে মানে মেয়ে পেচ্ছাপ করেছে, সেগুলো কেচে কুচে পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে আমি এগুলো ছাদে মেলতে চলে এসেছি। প্রায় আটটা সাড়ে আটটা বাজছে। এগুলো কাচাকুচু করেও আমি মেলতে এসেছি ছাদে। দেখো ছাদে কিন্তু অনেকটাই রোদ, আর ছাদটা আগের দিন বৃষ্টি হয়েছিল বলে ছাদটা একটু শ্যাওলা শ্যাওলা পড়েছে, একটু ভিজে ভিজে লাগছে। আর আজকে কিন্তু অনেকটাই রোদ উঠেছে। দেখো সব কিছু মেলে নিচ্ছি এদিকে, আর ওদিকে যাচ্ছি আরও সব মানে আছে ওগুলো নামানো, ওগুলো সব মেলে দিই। তো চলো ছাদে এগুলো মেলে নিই, তারপরে আবার নিচে গিয়ে কথা হচ্ছে। তো তার আগে বলে দিই, সকালে আমার বেশি রকম কাজ থাকে না, জাস্ট ব্রাশ করা, মেয়েকে ঘুম থেকে তোলা, বিছানা তোলা আর কিছু জামা কাপড় কাচা, এটা হচ্ছে আমার রোজকার কাজ। আর দেখো জামা কাপড় মেলে আমি চলে এসেছি ছাদে, কিন্তু প্রচণ্ড রোদ ছিল। দেখো আমার মুখ চোখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা রোদ ছিল আর কতটা গরম। এই সকালবেলাতেই এতটা গরম, তাহলে সারাদিন তো পড়ে আছে, কতটা গরম লাগবে।
তো তোমরা তো দেখতেই পেলে ছাদে গেছিলাম কাপড় জামা মেলতে, তো ছাদে গিয়ে কাপড় জামা মেলা কমপ্লিট। তো সব কিছু বাসি কাজ করা আমার শেষ, প্রায় যতটা করলাম তোমাদেরকে দেখালাম, তো অনেকটাই শেষ হয়ে গেছে কাজ করা। তো এবার আমি স্নানটা করে নেবো। এখন বাজছে নটা তেরো, তো আর বেশি লেট করবো না, তাহলে স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো এইদিকে দেখো আমি স্নান টান করে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। এবার আমি মুখে একটু কিছু ক্রিম বুলিয়ে নেব, যাতে খুবই গরম প্রচুর, তো বেশি কিছু মুখে মাখবো না, হালকা কিছু মাখলাম। মেখে চলো আমি একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে নেব, নিয়ে কিছু খাওয়া দাওয়া করব, করে আমি ওদিকে রান্না বসাবো। তো আমি তো আগেই বললাম সকালে আমার ওরকম কোনো কাজ থাকে না। তোমরা হয়তো বলবে দিদিভাই তোমার কি এই শুধু কাপড় কাচা আর ব্রাশ করা ছাড়া কোনো কাজ নেই? তো হ্যাঁ, আমার আর কোনো কাজ নেই, এই কটাই কাজ, জাস্ট মেয়েকে ঘুম থেকে তোলা, বরকে খাবার টাবার রেডি করে দিয়ে কাজে পাঠিয়ে দেওয়া, আর আমার এই কাচাকুচু করা, এইটুকুটাই হচ্ছে আমার কাজ যাবতীয়। তাছাড়া আমার কোনো আর কাজ নেই।
তো এদিকে স্নান টান করে দেখো রেডি হয়ে নিয়েছি। তো এদিকে আমি চুলটা বেঁধে নিই, বেঁধে নিয়ে এদিকে আমি কিছু খাওয়া দাওয়া করে নেব, করে নিয়ে আমি রান্না করতে যাবো। আর এদিকে দেখো আমি বারবার তাকাচ্ছিলাম যাতে মেয়ে উঠে পড়ছে নাকি, কারণ মেয়ে ওদিকে ঘুমাচ্ছিল। তার ফাঁকেই আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ ছোটো বাচ্চা তো বুঝতেই পারছো উঠে পড়লে কিন্তু আর হতে হবে না। তো এদিকে দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। তো দেখো এবার আমি একটু ক্যামেরার সামনে এসে ঢং করছি একটু।
তো আমার স্নান করা কমপ্লিট। তো এদিকে আমার স্নান টান করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ স্নান টান করে একবার রেডি হয়ে নিয়েছি। তো আমার স্নান করে একবারে শেষ। তো এদিকে দেখতে পাচ্ছ মেয়ে ঘুমাচ্ছে। আর চলো আমি কিছু খাবার খেয়ে নিই। তো চলো এই চাউমিনটা আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এদিকে দেখতে পাচ্ছ আমি আর বরমশাই বসে আছি পাইপে। তো এই পাইপে অনেক লোকই বসে আছে। তো পাইপ বললে তোমরা বুঝতে পারছো না হয়তো, তো সাঁকো করে, সাঁকোর তলায় জল যাওয়ার জন্য যে জিনিসটা দেয় সেই জিনিসটাতে আমরা সবাই বসেছিলাম বিকেলবেলায়। তো সেই সকালবেলায় খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে, তারপরে আর কথা হয়নি। তো রান্না করার সময়ও আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মেয়ে প্রচণ্ড জ্বলাচ্ছিল জ্বালাচ্ছিল, তাই তোমাদেরকে আর দেখাতে পারিনি।
আয় আয়
একবার রান্না টান্না করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে তারপরে আমি এসেছি উঠে বিকেলবেলায়।
দে আমাকে, দে আমাকে দে।
এদিকে দেখো মেয়েও খেলা করছে, ওদিকে দেখতে পেলে মেয়ে খেলা করছে। তো একেবারে ঘুম থেকে উঠেই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম।
তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। এখন সন্ধ্যে ছটা বাজছে, তো সন্ধ্যে টন্ধে দিয়ে এখন বসেছি। তখন সন্ধ্যে ছটা বাজছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।